রাজ্যে মাছ, মাংস ও দুধ, ডিমের যেমন বাজার আছে, তেমনি চাহিদাও রয়েছে। বেকাররা স্বল্প পুঁজি বিনিয়োগ করে মাছ উৎপাদন কিংবা পশু পালন করতে পারেন, তাতে লাভবান হচ্ছে অনেকেই, বললেন মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। দুই দিনের ধলাই জেলা সফরে যান মন্ত্রী সুধাংশু দাস। শুক্রবার তিনি প্রথমে আভাঙ্গা মৎস্য দপ্তরে যান, এরপর উত্তর হালাহালি সুশান্ত দাসের হ্যাচারি পরিদর্শন করেন। এরপর তিনি যান কমলপুরের প্রগতিশীল মৎস্য চাষী ফয়েজ মিয়ার হ্যাচারিতে। মন্ত্রীর সাথে ছিলেন বিধায়ক মনোজ কান্তি দে, কমলপুর নগর পঞ্চায়েতের chairman Prashanta Sinha, vice chairman Subrata Majumdar, জেলা সভাধিপতি সুস্মিতা দাস সহ সভাধিপতি অনাদি সরকার সহ অন্যান্যরা। রেহান হ্যাচারি ফিশ সেন্টারে ফার্ম ও বিজ্ঞানসম্মতভাবে তৈরি মাছের রেণু ও চারা পোনা উৎপাদন কেন্দ্রটি পরিদর্শন করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এই পেশার লাভজনক দিকগুলি তুলে ধরেন মন্ত্রী।
দুই দিনের ধলাই জেলা ভিজিট রয়েছে আজকে এবং আগামীকালকে আমরা দুই দিনের সফর করছি ধলাই জেলাতে। তো আমাদের দুই দিনের সফরকালে আমরা এই জেলার বিভিন্ন প্রোগ্রেসিভ ফার্মার, আমার ডিপার্টমেন্টের ফার্ম যেগুলি রয়েছে, ফিশারি বা আমাদের বিভিন্ন লাইভস্টক ফার্ম, এগুলি আমরা ভিজিট করছি এবং আগামীকালকে আমাদের রিভিউ মিটিং রয়েছে আমবাসাতে। তো আমাদের এই ভিজিটের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজ্য বা এই জেলার যারা প্রোগ্রেসিভ ফার্মার আছে তাদের ফার্ম ভিজিট করা, তারা কি কি সমস্যা ফেস করছেন, তারা কিভাবে উন্নতি করছেন, এই সব কিছু সব বিষয় সম্পর্কে জানা এবং তাদেরকে ডিপার্টমেন্টাল সমস্ত support like scientific support, technical support বা ফিনান্সিয়াল সাপোর্ট সব কিছু আমরা তাদেরকে যাতে দিতে পারি, এই জন্য আমরা ভিজিটে বেরিয়েছি। তো আজকে আমরা এখন কমলপুরে রয়েছি বর্তমানে। ফয়েজ মিয়া এখানকার যিনি একজন মানে প্রোগ্রেসিভ ফিশ ফার্মার, ওনার ফার্ম আমরা ভিজিট করেছি। আমরা ওনাকে গত বছরও বিভিন্নভাবে সম্মানিত করেছি, বিভিন্ন অ্যাওয়ার্ড দিয়েছি এবং ওনার প্রতি আমরা অত্যন্ত আনন্দিত, কারণ তিনি মাছ চাষ করে শুধু এই এলাকার মাছের চাহিদা পূরণ করছেন এমনটা নয়, আমাদের রাজ্যের যে মাছের চাহিদা সেটা পূরণেও তিনি সাহায্য করছেন। তার সাথে সাথে মানে পরিশ্রম এবং আত্মত্যাগ করে বা নিষ্ঠার সহিত কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করা যায় সমাজে, তার অন্যতম উদাহরণ কিন্তু আমাদের ফয়েজ মিয়া, যার বার্ষিক আয় আমরা জানতে পেরেছি প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত ওনার ইয়ারলি ইনকাম আছে। তো আমি মনে করি ত্রিপুরা রাজ্যের মধ্যে উনি একজন উদাহরণ হিসাবে আমাদের সামনে রয়েছেন যে এগ্রি অ্যালাইড সেক্টরে বা মাছ চাষ করে কিভাবে দ্রুত নিজেকে স্বনির্ভর করা যায়, আত্মনির্ভর তৈরি করা যায়, সেটা কিন্তু তিনি প্রমাণ করেছেন। তো আমরা ওনাকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ভিজিট করেছি, আমরা অত্যন্ত আনন্দিত। আমার সাথে স্থানীয় বিধায়ক তথা রাজ্য বিধানসভার মাননীয় বিধায়ক মনোজ দেব রয়েছেন, আমার সাথে এখানকার জেলা পরিষদের সভাধিপতি রয়েছেন, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, নগর পঞ্চায়েতের চেয়ারম্যান, আমার দপ্তরের সচিব, বিভিন্ন আধিকারিক এবং অন্যান্য জনপ্রতিনিধিরা আছেন। আমরা সব মিলে এসেছি যাতে ওনাকে আমরা আরও বেশি উৎসাহ দিতে পারি এবং এই কাজে যাতে তিনি আরও উৎসাহের সহিত কাজ করতে পারেন, এই উদ্দেশ্যে আমরা আসা। এবং দপ্তরের পক্ষ থেকে আগামী দিন যে রকমের সহযোগিতা ওনার প্রয়োজন, সব রকমের সহযোগিতা আমরা দিতে প্রস্তুত আছি।
স্যার, ধলাই ডিস্ট্রিক্টের মধ্যে কি উনি একমাত্র মানে মানে
না, উনি একমাত্র নয়, আরো বিভিন্ন জায়গায়, লাইক আমাদের সুরমা বিধানসভা রয়েছে। কিছুক্ষণ আগে আমরা আহ, সুশান্ত দাস নামে আরেকজন ফার্ম আমরা ভিজিট করেছি। সে একজন এন্টারপ্রেনিয়র, সে মাছ চাষ করছে, তারপর।